এই চাল রে, এই চাল দে। এই শালা, দিতেই চাইলাম না গুটিটা, কাটা হয়ে গেল। মনে হচ্ছে বড় পণ্ডিত নাই রে। ইস, এই খেলার মুডটাই নষ্ট নষ্ট করে দিল। এই তোরা একটু দাঁড়া, আমি একটু নদীতে যাব, ওই একটু মাছ ধরার জন্য ফাঁসি জাল আর একটু চারো ডাকি বসাইছি তো, মানে শিয়াল কয়েকদিন থেকে যাতায়াত করতে আমার দুইটা চারো ছিঁড়ে ফেলছে, আবার সাপ ধরছিল, ঘোড়া সাপ। কত বড় নতুন জালটা, মনে কর যে অনেকখানি জায়গা ছিঁড়ে গেছে। একটু তোরা থাক সবাই আড্ডা দেয়, আমি আসতেছি, দেখি কতটুকু মাছ হইলো কিরকম। থাক সবাই তোরা, হ্যাঁ আমি আসতেছি, দেরি করবো না, আবার আসবো, দেখে আসবো।
আচ্ছা ভাই, তাড়াতাড়ি আসেন। আচ্ছা তাড়াতাড়ি আসেন।
এই তোরা খেল, আসতেছি আমি, হ্যাঁ ঠিক আছে, আচ্ছা দেরি করবো না রে, আসতেছি, ফোন খোলা আছে, ফোন this.
আচ্ছা দেরি করেন না ভাই। আচ্ছা সাবধানে যান।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমি আসতেছি, দেরি করবো না। ওরে নীল দরিয়া আমাদের দেখারিয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হারে কান্দে রইয়া রইয়া, ওরে চাম্পানের নাইয়া ও আমাদের দেখারিয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হারে কান্দে রইয়া রইয়া, ওরে নীল দরিয়া আমাদের দে ছাড়িয়া, ওরে নীল দরিয়া আমাদের দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি আরে কান্দে রইয়া রইয়া। আরে মাছ রে, কয়েকদিন থেকে হালাই সাপ খুব ডিস্টার্ব দিচ্ছে রে, শালা সাপের মারে বাপ। আহ মাছের ইয়ে করতে পারতেছি না, এত সাপ আর শিয়াল যদি ডিস্টার্ব দেয়, কষ্ট করে চারো ডাড়কি কিনলাম, হ্যাঁ শিয়াল শালা ভেঙে দিছে মাছ খাওয়ার জন্য, আর ঢোড়া সাপ আমার জালটা, নতুন জালটা শেষ করে দিল। আহ কি যে করতে দেখি।
আরে মাছে পানি বেশি হয়ে গেছে রে, আইল দিছি বেটা, আইল তো আবার ঠিক হয়ে গেছে রে, এত পানি বাড়তেছে, এমনি মাছ নাই আবার কাটিয়ে দিছে। আল্লাহ কথা রে, গরিবের গরিব কথা। ওরে বাবা, হোক যাই হোক, গতকালের চেয়ে একটু বেশি পড়ছে রে। আর একটু পাহারা দিয়ে থাকতে হবে, আর সময় মতো আসে একটু চেক করতে হবে, তাহলে শিয়াল সাপ দুইটা থেকেই ইয়ে পাবো। ও মানুষের ডিস্টার্ব। শিয়াল বেটা, শিয়াল তুই আমার খুব শত্রু রে। কে কে রে? এ কে? এ কে? এ কে? এ কে এখানে? কে? ওরে বাবা রে, আব্বা, দাদা, আর এক সেদিন মুরব্বী চাচা সেটাও বললো গভীর রাতে একা নাকি মাছ ধরতে আসলে এখানে অনেক কিছু বাইর হয়। আমি বিশ্বাস করি নাই। বাপ রে বাপ, দরকার নাই বাবা, আমি আর জীবনে রাতের বেলা একা কোনো মাছ মারতে আসবো না। বেঁচে গেলাম, আল্লাহ জীবন বাঁচা ফরজ বাবা। কিসের আলো এগুলা, মোমবাতি নাকি রে? শালা ওদেরকে লুডো খেলতে খেলতে রাখে আসলাম, একটু সময় বেশি গেছে দেখে ওরা আমার উপর রাগ করে আবার ভয় দেখাচ্ছে নাকি শালারা। দেখি ছোট ভাইগুলা কই।
আরে ছোট ভাইরা কি আমাকে ভয় দেখাচ্ছে নাকি রে? হ্যাঁ, ওদেরকে রাখে আসছি, বিশ পনেরো বিশ মিনিট সর্বোচ্চ লাগার কথা, তো ওরা এতক্ষণ এক ঘন্টা পার হয়ে গেছে, শালা ওরাই আমাকে ভয় দেখাচ্ছে নাকি রে? হ্যাঁ, ভয় দেখাতে আসছে মনে হয়, আমাকে ভয় দেখাচ্ছে। আরে ওরা কি আমাকে ভয় দেখাচ্ছে নাকি? আলোগুলা চার পাঁচটা আলো দেখতে পাচ্ছি জ্বলতেছে। ছোট ভাই ব্রাদার গুলাই নাকি শয়তানি করতেছে আমার সাথে? দেখি তো কই যায়, যায় এটা কতদূর, পিছনেই আমি যাবো। আরে কি ব্যাপার বুঝলাম না, এত রাত হয়ে গেছে, কি জঙ্গলে আলো যাচ্ছে, কি এগুলা বুঝলাম না। দিনের বেলা এই জঙ্গলে আমাদের দুই চার পাড়ার মানুষ ঢোকার মতো কেউ সাহস রাখে না, বুঝলাম না বিষয়টা। জঙ্গলে কে এগুলা না কি? আচ্ছা যাই একটু দেখি কি অবস্থা। এই তো আলো দেখতে পাচ্ছি অনেকগুলো ওখানে, নিশ্চয়ই কেউ হবে হয়তো বা, না কি যাবো? না অনেক রাত হয়ে গেছে, যাওয়াটা কি ঠিক হবে? আরে না যাই দেখি কি অবস্থা। এতগুলো আলো, নিশ্চয়ই আমাদের কেউ বোকা টোকা আমাকে বানাচ্ছে নাকি, ভয়টা দেখাচ্ছে। যাই একটু দেখি।
ও আব্বা গো।
কিরে, সাইদ ভাই বিশ মিনিটের কথা বলে গেল, এখনো আসার কোনো কথা নাই।
তাই তো,
চলো তো দেখি।
তাই তো, চলো।
চলো চলো সবাই চলো।
আচ্ছা সাইদ ভাই বাসা থেকে দেখে আসলাম, বাসাও নাই, চলো দেখে আসি।
হ্যাঁ হ্যাঁ, ওই মাছ মারার কথা কয়ে গেল। চলো।
এই জায়গায় তো মাছ মারে।
হ্যাঁ হ্যাঁ, এই বিলের ওই জায়গা থেকে দেখে আসি।
হ্যাঁ চলো
কি রে মাহফিজুল, এত সময় লাগার কথা না তো,
তো দেখেই আসি।
মাছ মারা শিখা লাগবে আমাকেও।
মাছ মারালে মাছ মারি খাই।
এই মাহফিজুল, আমরাও চার দিন পরে
হুম। আরে ভাই ভালো মাছ ধরে সাইদ ভাই,
বাজারে মাছ কেনার থেকে আমরা এরকম সাইদের সাথে আসবো, মাছ মারবো, পথে মনে করো যে বাড়িতে খাওয়া হবে, বুঝো নাই?
নদীর মাছ মিষ্টিও ভালো।
হ্যাঁ, নদীর মাছ সাইদ ভাই এই জন্যই তো মাছ মারে।
তা বাদ দেবো, মাছ মারে খাওয়ার মজাটা হলো আলাদা, আর কিনে খাওয়া।
হ্যাঁ
এই সাইদ ভাই কি সামনে মাছ মারে না?
হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় মাছ মারে।
শিয়াব, তুমি দেখে আসো তো সামনে গিয়ে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি দেখে আসি। একটু দূর থেকে লাইটটা আমার দিকে তাকায় না, আমি একটু দেখে আসি।
আমরা এখানে থাকি,
হ্যাঁ
যাও।
আচ্ছা দা
এ মাহফুজুল ভাই নাই তো, সাইদ ভাই তো এই জায়গায় একটাও নাই।
নাই
সাইদ ভাই নাই তো এই জায়গায়, এই জায়গায় নাই।
তো আয় তো আয় আয় এদিকে দেখি আয়।
কিরে মাহফিজুল, এই ডগরে তো আমি দেখছি জাল ফালানি, তো এখানে নাই।
হ্যাঁ আমিও তো দেখে আসলাম নাই।
আরে ভাই ওই বড় জঙ্গলে যায় সাইদ ভাই, কিবা এক জমি আছে, ওই জায়গাও ভালো মাছ পায়, ওই জায়গায় জাল টাল ফাঁসি টাসি ফেলাইছে নাকি? চলো
আরে না, ওইদিকে তো সাপ টাপ মনে করো জঙ্গলের ধারে, ওইদিকে যাওয়ার সাহসই কথা না।
না আমিও শুনছি দিনের বেলা ওই জায়গায় কেউ যায় না, আর রাতে কিভাবে সাইদ ভাই ওই জায়গায় যাবো?
চলো দেখে আসি, চলো।
আরে ওই জায়গায়
যাবা
যেতেও তো পারে।
যাচ্ছে না যায় ভালো, দিনে আমি কেউ যায় না, দিনের বেলায় যায় না, আর রাতে আমরা কিভাবে যাবো? আর সাইদ ভাই এই জায়গায় একা কিভাবে যাবে?
ভাই, আমার ভয় লাগতেছে ভাই।
আচ্ছা চলো দেখে আসি, চারজন আছি তো আমরা, চলো।
আচ্ছা চলো, তোমরা বললা দেখে চলে যেতেছে, চলো আসো দেখে আসি।
আচ্ছা না
ডানে বামে কোথাও নাই, মাথাটা তো নষ্ট হয়ে যেতেছে আমার।
কই গেছে সাইদ ভাই?
বিশ মিনিটের কথা বললো, এতক্ষণ তো লাগার কথা না,
দেড় ঘন্টা হয়ে যেতেছে।
বেশি হবে কম না।
এই তো কথা, গেল কই?
আবার বাড়ি যাওয়া লাগবে
আরে মাহফুজুল ভাই দেখো তো ওইদিকে লাইট দেখা যায় না, আলো একটা ওখানে খেলা চারিদিক দিয়ে।
আরে হ্যাঁ, আরে হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ চলো তো,
আসলে তো। এই এই এদিকে যাও না, এদিকে আসো।
জঙ্গলের মধ্যে জঙ্গলের মধ্যে আলো জ্বলতেছে,
আপনি দেখেন দেখেন ওই জায়গায় চারটে আলো জ্বলতেছে।
এর মধ্যে যাচ্ছে।
শিহাব, শিহাব তুমি আগে যাও না ভাইয়া, পিছাও।
না না যাইতে হবে, চলেন চলেন।
না না দাঁড়াও দাঁড়াও, দেখে নেই আগে। এখানে দিনের বেলা কেউ আসার সাহস পায় না, আলো জ্বলতেছে কিসের?
চলো তো যাই দেখি ভাই।
মাহফিজুল, আমার কিন্তু ভয় করতেছে ভাইয়া।
আরে কিছু হবে না, চলে আসো।
দাঁড়াও, এই কবিরুল দাঁড়াও, আগে দেখি, দাঁড়াও। বসো তো বসো।
তবে একটু সাবধান থাকো। চলো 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 দেখে আসি। আরে ভয়ের কোনো বিষয় না, চলো চলো দেখে আসতে হবে ওই জায়গায় কি হয়েছে।
এই যাইবে জুতা।
আরে তাই তো, আবু সাইদ ভাই জুতা এই জায়গায় কি করে, কিভাবে আসলো এই জায়গায় জুতা?
আরে আবু সাইদ ভাই জুতা এই জায়গায় ওকে এই জায়গায় কে জানি আছে।
এই ওটা কি?
হ্যাঁ চলো তো চলো তো, কে?
শুয়ে আছে ওটা কি?
হ্যাঁ একজন।
চাপা চাপা চলো যাই ভাই, কে কে জানি আরে কইরা আছে।
হ্যাঁ ভাই যাওয়া লাগবে, আমার তো খুব ভয় করতেছে ভাই।
কি রে, এটা আবু সাইদ ভাই মনে হয়।
কি রে? হ্যাঁ
হ্যাঁ
আসলে তো
এই এই জায়গায় কি করতেছে?
এটা তো আবু সাইদ ভাই। এই
সাইদ ভাই, সাইদ ভাই,
সাইদ ভাই, সাইদ ভাই,
ভাই ভাই
সাইদ ভাই,
হ্যাঁ
এই
সাইদ ভাই,
ভাই এই যে কি করে
ধরো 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 ধরো। ওই ভাই এই জায়গায় থাকা যাবো না ভাই, এই জায়গায় থাকা যাবো না।
এই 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 নাও সরে নাও,
গাও পাও তো ঠান্ডা হয়ে গেছে
এই জুতাগুলো নেই
ভাই, গাও পাও তো ঠান্ডা হয়ে গেছে।
এই দৌড়ো, হাতে হাতে হাতে, এই
ভাই, ভাই তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, এই জায়গায় থাকাই যাবো না ভাই। বাবা বাবা বাবা, আমার ভাইকে বাঁচান বাবা, বাবা আমার ভাই খুব বড় বিপদে আছে ভাই, বাবা আমার ভাইকে বাঁচান বাবা, বাবা এই বাবা, হ্যাঁ বাবা,
এই কে রে তুই?
বাবা আমার ভাইকে বাঁচান বাবা, আমার ভাই খুব বড় বিপদে আছে বাবা। আমার
চুপ, দাঁড়া, নিজের শরীরটাকে আগে পবিত্র করে নিয়ে আয়।
আমার শরীর বাবা পবিত্র আছে বাবা, আমার ভাইকে বাঁচান বাবা,
তোর সমস্যা কি?
বাবা আমার ভাইকে বাঁচান বাবা।
তোর সমস্যা কি সেটা বল।
আমার সমস্যা ভাই, আমার বাবার, আমার ভাইয়ের খুব অসুস্থ, আমার ভাইয়ের কি জানি হয়েছে বাবা কালকে রাতে। আমার বাবা, আমার ভাইকে বাঁচান বাবা প্লিজ।
আচ্ছা ঠিক আছে, তুই তোর ভাইকে নিয়ে আয়, চল যা।
আচ্ছা বাবা,
চলো ভাই, চলো ভাই, চলো ভাই, দেখিস, চালু চালু। শিয়াব
বাবা, হ্যাঁ বাবা, বাবা।
আরে এটা তো খুব বড় সমস্যা। আচ্ছা তোরা কি পবিত্র আছিস সবাই?
হ্যাঁ বাবা, সবাই বলে।
সবাই পবিত্র আছিস?
হ্যাঁ বাবা।
একে তুলে বসা এখানে।
এ ধরুন ধরো,
পাড়া দে, পাড়া ভালো করে দে।
আলী খাজা,
একটু ধরে
ওরে শয়তান, তুই এর শরীরে কেন প্রবেশ করেছিস? ওরে শয়তান, জ্ঞান ফিরবি না, ফিরাবি না? তোকে আনতেছি, দাঁড়া। আয় আয় আয়,
চালুই হয়নি।
শক্ত করে ধরবি। জ্ঞান ফিরেছে? কি হয়েছিল সমস্যা? এই তোমরা তিনজন এখন ফাঁকায় যাও,
বাবা।
ফাঁকায় যাও। এই মোমবাতি গুলা চারপাশে দাও, যেন এ পালাই যাইতে না পারে, ঠিক আছে? কতদিনের ধ্যানটা আমার তোরা ভাঙালি।
আমাকে ছাড়,
বল কেন ভর করেছিস এই শরীরে?
আমাকে ছাড়,
তোকে তো ছাড়ার জন্য আনিনি, তোকে তো ছাড়ার জন্য আনিনি। বল কেন এই শরীরে ভর করেছিস? বল কেন এই শরীরে ভর করেছিস? বল,
আমার চলার পথে ও প্রতিদিন চলার পথে আবার কাটা বাঁধে আমার চোখের সামনে দিয়ে। প্রতিদিন আমার আমাদের খাবার মাছ, আমাদের প্রিয় খাবার মাছ ও নিয়ে চলে যায়, আমরা খেতে পারি না।
এটাই কারণ?
আরো কারণ আছে।
কি কারণ? যে কারণে তুই এর শরীরে ভর করেছিস
ও অপবিত্র শরীর নিয়ে আমার গায়ের উপর পা তুলে দিয়েছে,
এটাই কারণ?
এটাই কারণ, অপবিত্র শরীর আমরা
আচ্ছা, মানুষ বলতেই ভুল, তুই এখন চলে যাবি।
না, ওকে ছাড়বো না, ওকে ছাড়বো না।
কেন ছাড়বি না কেন?
ও আমার চলার পথের কাটা, ওকে আমি আমার দুনিয়ায় নিয়ে যাব, আমার রাজ্যে নিয়ে যাব।
এটা কি দেখছিস? এটা কি দেখছিস?
না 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 যাবো না, না যাবো না, না যাবো না।
এটা কি দেখছিস? বল যাবি কিনা বল, বল যাবি কিনা বল, বল যাবি কিনা বল, বল। এই এটাকে নিয়ে যা, এই নিয়ে যা, চলে গেছে। আর শোন, একে সারা জীবনের মতো এই নদীতে আর মাছ মারতে যাইতে দিবি না। বলবি একটা খাসি যেন জবাই করে গরিব দুঃখিনীদেরকে খাওয়ায়, আর এই নদীতে সারা জীবনের মতো আর কোনো দিন যেন না যায়। আর যদি যায় তাহলে কিন্তু এর মৃত্যু অনিবার্য, তখন আমাকে আমি আর কিছু করতে পারবো না। যা নিয়ে যা, যা আমার।